আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা একটি লাইভে চলে এসেছি আমাদের Super Car BD থেকে। আজকে খুবই শর্ট টাইমের মধ্যে স্পেশাল একটি লাইভ হতে যাচ্ছে। আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের Super Car BD থেকে রেগুলার আপনাদের জন্য ভালো ভালো আপডেটগুলো দিয়ে থাকি। আর আমাদের সামনে যে গাড়ি দুটো দেখতে পাচ্ছেন, এই দুটি গাড়ি হচ্ছে 7 সিটের প্রাইভেট কার। আপনারা অনেকেই 7 সিটের গাড়ি খুঁজেন, কিন্তু প্রাইভেট কার অ্যাভেলেবেল টাইম হয়তো পান না। আমাদের কাছে যে দুটি গাড়ি রয়েছে অনেক বেশি স্পেশাল হবে, কারণ এই দুটি গাড়িতেই লেগ স্পেস অনেক বেশি থাকে এবং এগুলোর ফুল ডিটেলস এবং প্রাইস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। 7 সিটের গাড়ি, এখানে হচ্ছে আপনার একটি টয়োটা সিয়ান্তা গাড়ি রয়েছে, 12 মডেলের পুশ স্টার্টের গাড়ি, আর রেজিস্ট্রেশন 2018 সালে, তার মানে খুব বেশি ইউজ হয়নি গাড়িটি আমাদের দেশে। এবং এই গাড়িটির দুটি দরজা পাওয়ারের অপশন রয়েছে, অসাধারণ ফিটিংস, খুবই কোয়ালিটিফুল ফিটিংস দেখতে পাচ্ছেন। এদিকে একটি পাওয়ার ডোর, আমরা ডান দিকের ডোরটি যদি আপনাদেরকে দেখাই, বাম দিকের এই ডোরটি হচ্ছে ফুল পাওয়ারের অপশন, অসাধারণ ফিটিংস। মানে দুই দরজা পাওয়ার সহ প্রাইভেট কারের মধ্যে 7 সিট গাড়ি খুবই কম সময় দেখা যায়। আমরা একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। দুটি দরজা অটোমেটিকলি লেগে যাচ্ছে, কারণ দুটি দরজায় পাওয়ার, অনেক স্ট্যান্ডার্ড গ্রেডের গাড়ি। আর এখানে একটি 7 সিটের প্রাইভেট কার রয়েছে, যেটি হচ্ছে টয়োটা উইশ গাড়ি, অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি। উইশ গাড়ি তেলে চালিত মার্কেটে খুবই কম সময় দেখা যায় এবং এই গাড়িটির সঙ্গে ফুললি আমরা দেখতে পাচ্ছি বডি কিটের অপশন রয়েছে। বডি কিট থাকার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। খুবই অসাধারণ কোয়ালিটির ফ্রেশ একটি টয়োটা উইশ দেখাচ্ছিলাম। এই গাড়িটি ফিজিক্যালি দেখলে আপনাদের খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। আর আমি বলবো আবারও, আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিবেন এবং আমাদের লাইভটিকে একটি করে শেয়ার, একটি করে লাইক এবং একটি করে কমেন্টস করবেন। আপনাদের কার কী গাড়ি দরকার সেই গাড়িগুলো দেখানোর চেষ্টা করবো, কারণ আমাদের শোরুমে প্রচুর পরিমাণ কালেকশন থাকে, রেগুলার আমরা আপডেট দিয়ে থাকি আপনাদেরকে এই আপডেটগুলো। তো যাই হোক, আমি আপনাদেরকে এই গাড়িটির ফুল ডিটেলস এবং প্রাইস নিয়ে আলোচনা করবো আপনাদের সঙ্গে। সামনে এবং পিছনের দুটি গ্লাস এবং সাইডের গ্লাসগুলি এভরিথিং অরিজিনাল রয়েছে। এই গ্লাসগুলো কখনো চেঞ্জ করা হয়নি, কারণ গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এবং এই গাড়িটির সঙ্গে যে লাইটটি রয়েছে আমরা একটু ক্লোজলি দেখাই, এটি হচ্ছে প্রজেকশন হেডলাইট, অসাধারণ খুবই কোয়ালিটিফুল একটি প্রজেকশন হেডলাইট সহ একটি টয়োটা সিয়ান্তা 7 সিটের গাড়ি দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির সাইডের ভিউ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদমই চকচকে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি আমাদের Super Car BD থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং এই গাড়িটির পিছনে দেখেন অরিজিনাল তেলের গাড়ি এবং প্রচুর পরিমাণ স্পেস রয়েছে। দেখছিলেন ভিতরের ভিউ।
খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্টও নেই এবং প্রচুর পরিমাণ স্পেস রয়েছে দেখতে পাচ্ছেন। আপনি অনেক বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন। আপনি চাইলে এখানে সিএনজি বা এলপিজির অপশনও কিন্তু রয়েছে, আপনি চাইলে সেই সিএনজি বা এলপিজিও করতে পারবেন এই গাড়িটির সঙ্গে। আর এই গাড়িটি 1500 সিসি হওয়াতে আপনি কিন্তু খুব ইজিলি আপনার মানে তেল খরচও কম হবে এবং অ্যাডভান্স ইনকাম ট্যাক্স যথেষ্ট কম হবে। দেখছিলেন টয়োটা সিয়ান্তা 2012 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন করা, একদম নতুনের মতো। গাড়িটির সামনে দরজাটি খুলে ভিতরটা আপনাদেরকে দেখাই। দেখছিলেন ভিতরের ভিউ খুবই সুন্দর, এসির প্যানেল টাচ এবং ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা। 7 সিটের 1500 সিসির একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই গাড়িটি হচ্ছে ফুললি নিউ শেপের গাড়ি। আর সিয়ান্তা যে গাড়িগুলোতে প্রজেকশন থাকে এবং চার কোনা লাইট থাকে, এই গাড়িগুলো কিন্তু দেখতে অনেক স্মার্ট লাগে, কারণ এটি হচ্ছে নিউ শেপের গাড়ি। দেখছিলেন ফ্রন্টের ভিউ এবং গ্লাসের ভিউটা যদি দেখাই, এখানে আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি সেন্সর সিস্টেম, অরিজিনাল সেই হিট প্রোটেক্টর সহ অরিজিনাল জাপানিজ গ্লাসের ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এই গাড়িটির সঙ্গে ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার হয়েছে, 1NZ VVTi engine, যেটা হচ্ছে 1500 সিসির গাড়ি। আমরা একটু আপনাদেরকে একটু ইঞ্জিনের ভিউটা দেখাই। দেখছিলেন গাড়িটির ইঞ্জিন রুম অসাধারণ এবং 1500 সিসির হওয়াতে মানে আমরা সেই ভিভিটিআই 1NZ engine পেয়ে যাচ্ছি, যেটা এক্স করোলা, জি করোলা, এলিয়ন প্রিমিওতে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আমরা এই 7 সিটের প্রাইভেট কারটিতেও সেম ইঞ্জিন পেয়ে যাচ্ছি। এবং গাড়িটির ভিতরের কালারগুলো 100% অরিজিনাল। আমরা মার্সেলের ভিউটা দেখাই, কোনো প্রকার রং করা হয়নি, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। যথেষ্ট কোয়ালিটিফুল একটি গাড়ি বলবো। 2012 মডেলের একটি টয়োটা সিয়ান্তা গাড়ি, প্রজেকশন হেডলাইট এবং নিউ শেপের গাড়ি। দেখছিলেন ফ্রন্টের ভিউ। আর অ্যাভেলেবেল টাইম গাড়ি পাওয়া যায়, কিন্তু 18-তে রেজিস্ট্রেশন করা গাড়ি 7 সিটের সিয়ান্তা সবসময় পাওয়া যায় না। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো এবং পেপারসগুলো নতুন করা হয়েছে। আর ট্যাক্স টোকেনটা আমরা খুব রিসেন্টলি ফেল হবে 2-3 মাসের পরে, তখন আইকরটা লাগবে না আর কি। সো আপনি চাইলে আমরা সেটাও আপনাকে করে দিতে পারবো আলোচনা সাপেক্ষে। তার মানে আপনি 1 বছর 2 বছর পর্যন্ত পেপারস আপডেট পেয়ে যাবেন। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে 12 মডেলের 7 সিটের টয়োটা সিয়ান্তা 1500 সিসির গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি 16,50,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাচ্ছি আপনাদের, এটি হচ্ছে একটি টয়োটা উইশ গাড়ি। উইশ গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার 2009 সালে। আর এই গাড়িটিতে কিন্তু আমরা অরিজিনাল তেলের অপশন পেয়ে যাচ্ছি। আর লাইটগুলো কিন্তু অসাধারণ, একদম ফ্রেশ, মানে দেখে মনে হচ্ছে একটি নতুন গাড়ি, মানে দেখে বোঝার উপায় নাই যে এই গাড়িটি কখনো মানে ইউজ হয়েছে। লাইট দেখে মনে হচ্ছে এত সুন্দর। এবং গাড়িটিতে বডি কিট রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার বডি কিটের অপশন রয়েছে, খুবই কোয়ালিটিফুল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। টায়ারগুলো দেখাই, প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা দেখাবো।
যারা 7 সিটের বা 8 সিটের গাড়ি খুঁজছিলেন, আমাদের সুপার কারে কিন্তু প্রচুর পরিমাণ 7 সিট 8 সিটের গাড়ি থাকে। আমরা আজকে অনেকগুলো 7 সিটের গাড়ি দেখাবো, সো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দেখছিলেন ভিতরের ভিউ, খুবই কোয়ালিটিফুল এবং লেদার সিট কভার একদম নতুন লাগানো হয়েছে গাড়িটির সঙ্গে। টায়ার কন্ডিশনগুলো খুবই ভালো দেখতে পাচ্ছেন, অরিজিনাল তেলে চালিত, যার কারণে স্পেসও অনেক বেশি। এবং ভিতরের ভিউটা দেখাই। 7 সিটের অনেকগুলো গাড়ি দেখাবো। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। ব্যাক সাইডের ভিউটা দেখেন, যথেষ্ট স্মার্ট একটি গাড়ি। উপরে স্পয়লার সিস্টেম, ওয়েফার সিস্টেম, এখানে অ্যান্টিনা সিস্টেম রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট সহ পেপারস একদম নতুন আপ টু ডেট করা রয়েছে। এই টয়োটা উইশ গাড়ি 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, 7 সিটের গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 13,50,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো। আমি যদি 7 সিটের আরও কিছু গাড়ি আপনাদেরকে দেখাই, আমাদের সামনে রয়েছে সেই গাড়িগুলো দেখাবো। এর আগে আমি কিছু প্রাইভেট কার দেখাই আপনাদের। এখানে একটি সিয়েন্তা টয়োটা র্যাকটিস গাড়ি রয়েছে। র্যাকটিস গাড়িটি মডেল ইয়ার 2013, সরি 12, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। এই গাড়িটির ভিতরের ভিউটা দেখায় আপনাদের। 4টা টায়ার নতুন এবং পাল কালারের গাড়ি। পুশ স্টার্টের অপশনটি দেখায় আপনাদের। একটা এক্স করোলার দামে পুশ স্টার্ট সহ 12 মডেলের একটি টয়োটা র্যাকটিস গাড়ি পেয়ে যাচ্ছেন। এসি প্যানেল টাচ এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। লেদার সিট কভারগুলো একদম নতুন লাগানো রয়েছে, কার্পেটিং নতুন করা হয়েছে। 2012 মডেল আর 17 রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলে চালিত একটি টয়োটা র্যাকটিস দেখাচ্ছিলাম। দেখছিলেন ভিতরের ভিউ, প্রচুর পরিমাণ স্পেস রয়েছে, অনেকটা জিপের মতো, অনেকটা উঁচু আকৃতির একটি গাড়ি। আর এই চমৎকার টয়োটা র্যাকটিস গাড়িটির দাম চাচ্ছিলাম 13,90,000 টাকা, প্রাইস আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে নিশান সানি, যথেষ্ট ফ্রেশ, রেড ওয়াইন কালার, 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা। এটি হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটি কখনোই সিএনজি করা হয়নি এবং গাড়িটির বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছি আমরা 8,70,000 টাকা, প্রাইস আর একটু কমানো যাবে। এখানে একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে গোল্ডেন বেস কালারের টয়োটা এক্সিও, মডেল ইয়ার 2012, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। এই গাড়িটি হচ্ছে পুশ স্টার্টের অপশন রয়েছে, পুশ স্টার্ট, তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এসির প্যানেল টাচ, যথেষ্ট ফ্রেশ। এই টয়োটা এক্সিও 12 মডেলের গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা 16,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করে কমানো যাবে। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাতে চাই, এটি হচ্ছে একটি নিসান ঝুঁকি গাড়ি। নিসান ঝুঁকি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে। এটা হচ্ছে 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির ভিতরে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, ভিতরে আমরা পুশ স্টার্টের অপশন পেয়ে যাব এবং একটি এলপিজির অপশনও রয়েছে। যারা এলপিজি সহ তেলের গাড়ি দুটি অপশন একসঙ্গে চাচ্ছেন তাদের জন্য বেস্ট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। 11 মডেলের 12,90,000 টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইসটি আলোচনা করে কমানো যাবে। এখানে একটি নিউ শেপের মিৎসুবিশি ল্যান্সার ইএক্স দেখাচ্ছি, 2017 মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018 সালে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল তেলের গাড়ি। এই চমৎকার 17 মডেল মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, প্রত্যেকটা পার্ট অরিজিনাল বলবো। আর এই গাড়িটির দাম হচ্ছে 21,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করে অনেকটা কমানো যাবে। এরপরে আমরা একটি ব্লুবার্ড সিলফি গাড়ি দেখাবো, নিসান ব্লুবার্ড সিলফি। গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2008 সালে। আর এই গাড়িটির ভিতরটা না দেখালেই নয়, কারণ এই গাড়ির ভিতরটা অনেক বেশি স্পেশাল, অসাধারণ বিস্কিট কালার এবং অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। লেদার সিট কভার লাগানো রয়েছে গাড়িটিতে। পাশাপাশি এই গাড়িটির পিছনের সিটে আমরা হ্যান্ডরেস্টের অপশনও পেয়ে যাচ্ছি। দেখছিলেন নিসান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল এবং এই গাড়িটি প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং পেপারস রিসেন্টলি ফেল হয়েছে, একদম নতুন, আমরা আপনাদেরকে আপ টু ডেট করে দিব। আর এই ব্লুবার্ড সিলফি 6-এর মডেল গাড়িটির দাম হচ্ছে 12,70,000 টাকা, প্রাইস আলোচনা করে কমানো যাবে। এখানে একটি টয়োটা এলএক্স গাড়ি দেখাচ্ছি আপনাদের। এলএক্স গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2012 সালে। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। এলএক্স গাড়িগুলো অনেক স্মার্ট হয় এবং সবাই আপনারা খুব বেশি পছন্দ করে থাকেন। দেখছিলেন ব্যাক সাইড থেকে এলএক্স 2006-এর মডেল গাড়ি, তেলে চালিত 1500 সিসির এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 12,95,000 টাকা। এখানে একটি প্রাইভেট কার দেখাই আপনাদের। এই গাড়িটি Toyota Prius Alpha. Prius Alpha আপনারা অনেকেই খুব পছন্দ করেন এবং এই গাড়িটির সঙ্গে স্পেশালি আমরা বডি কিট সহ পেয়ে যাচ্ছি। মডেলিস্টার বডি কিট সহ প্রিয়াস আলফা। গাড়িটির পিছনের দরজাটি খুলে দেখাই, প্রচুর স্পেস রয়েছে, আপনি চাইলে অনেক বেশি মালসামানা ক্যারি করতে পারবেন। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো। পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং যথেষ্ট ফ্রেশ। 2014 মডেল আর 2020-এ রেজিস্ট্রেশন করা। দেখছিলেন গাড়িটির ভিতরের সেই স্মার্ট ভিউ। এই গাড়িটির সঙ্গে আমরা পুশ স্টার্টের অপশনও পেয়ে যাচ্ছি। কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। প্রিয়াস আলফা, প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এবং সামনে কিন্তু আমরা মডেলিস্টার বডি কিটও পেয়ে যাচ্ছি। খুবই অসাধারণ ফিটিংস, মডেলিস্টার বডি কিট এবং পার্ল কালার। মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন 2020 সালে। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 17,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটা আলফার্ড গাড়ি রয়েছে। আলফার্ড গাড়িটির দুটি দরজা পাওয়ারের অপশন রয়েছে। ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার। একটু ভিতরটা দেখাই আপনাদের।
দেখছিলেন অসাধারণ ফ্রেশ একটি আলফার্ড, প্রচুর পরিমাণ স্পেস এবং এই গাড়িটির দুটি দরজা পাওয়ার রয়েছে। আমরা একটু ভিতরের ভিউটা দেখিয়ে রাখি। দেখছিলেন ফ্রেশ আলফার্ড, সানরুফ মনরুফ সহ। আপনারা অনেকেই খুব বেশি পছন্দ করে থাকেন এই গাড়িগুলো। এই গাড়িটির দুটি দরজা পাওয়ারের অপশন রয়েছে, আপনাদেরকে আমি বলে রাখি। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছেন, একটা এলপিজির অপশন রয়েছে গাড়ির সঙ্গে। যারা এলপিজি সহ একটি আলফার্ড কিনতে চাচ্ছেন, 4-এর মডেলের সানরুফ সহ গাড়ি, আর এই গাড়িটির দাম হচ্ছে 19,50,000 টাকা। তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি 111 গাড়ি দেখায়। 111 হচ্ছে 1331 সিসির গাড়ি, 97 মডেল, ক্রিস্টাল লাইটের গাড়ি, নিউ শেপের গাড়ি, 97, 2001-এ রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির সঙ্গে একটি 60 লিটার সিএনজি রয়েছে, আর দাম চাচ্ছিলাম 5,70,000 টাকা। মাজদা একজেলা গাড়ি রয়েছে এখানে। মাজদা একজেলা গাড়িটি মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন 2017 সালে, 1500 সিসি তেলের গাড়ি এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন খুবই ভালো। এটা কিন্তু লো প্রোফাইল টায়ারের অপশন রয়েছে। গাড়িটির ভিতরে লেদার ইন্টেরিয়ারের অপশন পেয়ে যাচ্ছি। আমি একটু সামনের দরজাটি খুলে দেখাই। অনেক ভালো ফিটিংস, পুশ স্টার্টের গাড়ি এবং অনেক স্মার্ট একটি ডিভিডি প্লেয়ারের অপশন আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড থেকে প্রজেকশন হেডলাইট সহ একটি কোয়ালিটি ফুল মাজদা একজেলা গাড়ি, 2014 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই মাজদা একজেলা নিউ শেপের গাড়িটির দাম চাচ্ছিলাম 18,50,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি প্রাডো গাড়ি দেখাই। আপনারা অনেকেই প্রাডো খুঁজে থাকেন, কিন্তু অ্যাভেলেবেল টাইম হয়তো প্রাডো আমরা দিতে পারি না আপনাদের। যথেষ্ট ফ্রেশ 7 সিটের একটি গাড়ি, লেদার সিট কভারগুলো একদম নতুন লাগানো হয়েছে, পিছনে সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, সানরুফ, এবং এই গাড়িটির সঙ্গে আমরা অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম পেয়ে যাব। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। দেখছিলেন ফ্রন্টের ভিউ, যথেষ্ট ফ্রেশ একটি টয়োটা প্রাডো গাড়ি দেখাচ্ছিলাম, 4-এর মডেল সানরুফ সহ গাড়ি। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা 29,90,000 টাকা, তবে এই প্রাইস আলোচনা করে কমানো যাবে। এখানে একটি গাড়ি দেখায়, মিৎসুবিশি ডেলিকা, একটি অসাধারণ গাড়ি বলবো। তিনটি দরজা পাওয়ার সহ 8 সিটের একটি মাইক্রোবাস গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। গাড়িটি লক করা রয়েছে, তিন দরজা পাওয়ার এবং এই মিৎসুবিশি ডেলিকা মডেল 2010, রেজিস্ট্রেশন 2015 সালে, অরিজিনাল তেলের গাড়ি, 2000 সিসি এবং আয়কর মাত্র 30,000 টাকা। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছি আমরা 18,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করে কমানো যাবে। এছাড়া আমাদের কাছে এখানে ফিল্ডার গাড়ি রয়েছে। ফিল্ডার গাড়ি মডেল ইয়ার 2004 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009 সালে, 1500 সিসির একটি ফিল্ডার, 80 লিটারের একটি সিএনজি রয়েছে গাড়িটির সঙ্গে। যারা বড় সিএনজি সহ একটি গাড়ি খুঁজছিলেন, 4-এর নিউ শেপের ফিল্ডার, এই গাড়িটির দাম চাচ্ছিলাম 11,90,000 টাকা। আর এখানে একটি রাশ গাড়ি রয়েছে, রাশ গাড়ি দেখায় আপনাদের।
রাশ গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে। 1500 সিসির একটি গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি এবং এই গাড়িটি ডক্টর চালিত একটি গাড়ি। ডক্টর ইউজের গাড়িগুলো বেশিরভাগ সময় ভালো কন্ডিশন বা ভালো সার্ভিস দিয়ে থাকে। তো আমরা নিউ একটি মানে অরিজিনাল তেলের 6-এর মডেল রাশ গাড়িটির দাম চাচ্ছিলাম 12,90,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমাতে পারবো। সেক্ষেত্রে আমাদের Super Car BD 257 Tejgaon Nabisco industrial এরিয়াতে আসতে হবে। আর ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু কয়েকটি 7 সিটের প্রাইভেট কার দেখিয়েছি। যারা পরে জয়েন করেছেন তাদেরকে আরও একবার একটু দেখাই। আমরা অনেকগুলো 7 সিটের গাড়ি দেখিয়েছি। এর মধ্যে টয়োটা সিয়ান্তা 12 মডেলের এই গাড়িটি দেখিয়েছি, 7 সিটের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এই গাড়িটির দুটি দরজা পাওয়ার রয়েছে এবং গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট, কারণ এটি নিউ শেপের গাড়ি, এটি দেখিয়েছি। এবং এখানে একটি 4-এর মডেলের টয়োটা উইশ দেখিয়েছি, রেজিস্ট্রেশন 2009 সালে। এটিও অরিজিনাল তেলের গাড়ি, এটাও 7 সিটের গাড়ি এবং চতুর্দিক দিয়ে বডি কিটের অপশন রয়েছে। সো যারা 7 সিটের গাড়ি কিনতে চান, আজকে অনেকগুলো 7 সিটের গাড়ি রয়েছে। এছাড়া আরও কিছু গাড়ি আপনাদেরকে আমরা দেখাতে পারি নাই, যেমন এখানে একটি 15 মডেলের মাজদা এক্সেলা রয়েছে, এখানে 2008-এর মডেলের নিসান ব্লুবার্ড সিলফি রয়েছে, এখানে নিসান টিরা রয়েছে, নিসান সানি রয়েছে আমাদের কাছে, মাজদা এক্সেলা ওল্ড শেপে রয়েছে, নিসান ঝুঁকি রয়েছে 3টা, ভিটস রয়েছে। তো এইগুলো আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করলে খুব ইজিলি পেয়ে যাবেন। আর স্পেশালি 7 সিটের গাড়ির জন্য আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি। সো আশা করবো আপনারা সরাসরি আমাদের সুপার কারে চলে আসবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব সহজে পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।